বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে আপনার সবচেয়ে বড় সম্পদ কি জানেন? দক্ষতা, যা আপনাকে হাজারো প্রার্থীর মধ্য থেকে আলাদা করে দেবে। কারণ আজকের যুগে সফলতা তাদেরই যারা জানে নিজের দক্ষতাকে কিভাবে কাজে লাগাতে হয়। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় সবসময় বাস্তব দক্ষতা শেখায় না, আর এজন্যই প্রয়োজন সৃজনশীল দক্ষতা। এই দক্ষতাগুলো শুধু চাকরি দেয় না, এগুলো খুলে দেয় ফ্রিল্যান্সিং এর বিশ্ব দুয়ার। আর এই যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী Sabrly Academy. বর্তমান বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয় চারটি বিষয়ে আপনাকে করে তুলবে প্রস্তুত, যার মধ্যে অন্যতম হলো graphics design, video editing, A I tools, digital marketing. অভিজ্ঞ মেন্টরদের হাতে কলমে প্রশিক্ষণে গড়ে তুলুন আপনাদের সফল কেরিয়ার। আমাদের লক্ষ্য একটাই, দক্ষতার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি এবং তরুণদেরকে ফ্রিল্যান্সিংয়ে সফল করা। কোর্স শেষ হওয়ার পরও আমরা থাকব তোমার পাশে, লাইফ টাইম সাপোর্ট এবং অফিসিয়াল সার্টিফিকেট সহ। আর দেরি নয়, আজই ভিজিট করুন আমাদের website W W dot Sabrly Academy dot com এবং শুরু করুন আপনার নতুন যাত্রা। মনে রাখবেন, আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎ। সাবারলি একাডেমির সাথে দক্ষতায় উড়ুক আপনার স্বপ্ন।